Good morning everyone, কেমন আছেন সবাই? পিয়ালি লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে 8:15 বাজে। চিনিকে চলে এসেছি আমি ঘুম থেকে তোলার জন্য। সারা রাত ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সকালেও ঝিরিঝিরি বৃষ্টিটা পড়ছে, আর সেই সুযোগে চিনি আর চিনির পাপা বেশ ঘুমিয়ে নিচ্ছিল। তো চিনির পাপা এখন উঠে গেছে, চিনি ঘুমোচ্ছিল, আর আমি তো অনেক আগেই উঠেছি, আর আমারও একটু দেরি হয়েইছে তারই মধ্যে। তো উঠে অনেকটা কাজ বাজ এগিয়ে নিয়েছি। দেখেছেন ওয়েদারটা কেমন, আর আমার রান্নাঘর থেকে বাইরের ভিউটা বেশ ভালো লাগছিল। এদিকে চিনির জন্য ডালিয়াটা করে নিয়েছি, আর সমস্ত বাসনপত্রগুলো ছিল সেগুলো ধোয়াধুয়ি কমপ্লিট করে নিয়েছি। তো এদিকে একটু জল গরম বসিয়েছি, চিনির ওই বাসনগুলোতে একটু জল গরম দিয়ে দেব, কারণ সকালবেলায় বাসনগুলোতে একটু জল গরম দিয়ে নিয়ে ধুলে বেশ ভালো হয়। তো সমস্ত কাজ বাজ কমপ্লিট, চিনিকে খাওয়া দাওয়া করিয়ে তারপর আবার চলে এসেছি রান্নার কাজে। মেয়েদের তো এটাই কাজ, বাড়িতে থাকলে রান্না বান্না ঘর গোছানো ছাড়া আর কি। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর আজকে যেহেতু রবিবার ওর পাপা চিকেন নিয়ে এসেছে। তো এদিকে আমার পোস্ত হয়ে গেছে, ঝিঙে আলুর পোস্ত করেছি আর চিকেন করেছি। আর কি করব, আর একটা যাই হোক কিছু শাক ভাজা করব আর পটল ভাজা করব, এগুলোই আজকের মেনু। তো এদিকে ঝিঙে আলুর পোস্তটা হয়ে গেছে, আর এখন বসাচ্ছি চিকেনটা। তারই মধ্যে গিয়েছিলাম কাচাকুচি করতে, যেহেতু আজকে রবিবার ওই জন্য ভাবলাম যে কিছু জিনিসপত্র কেচে দিয়ে যাব, কারণ কালকে তো চলে যাব। কাল যেহেতু সোমবার, ওইখানে আমাকে ওর বাড়িতে চলে যেতে হবে, আবার অফিস রয়েছে। তার কারণে ভাবলাম আজকে কিছু জিনিস কাচাকাচি করে দেবো ওর বাবার। কিন্তু আজকে ওয়েদারটা এতটাই খারাপ, তো তাই ফার্স্টে সকাল থেকে ভাবছিলাম যে কাচাকুচি করব না। ওর বাবাও বললো যে করতে হবে না তোমাকে কিছু কাচাকুচি, আমি করে নেব। তারপর দেখলাম যে হালকা হালকা রোদ বেরোচ্ছে, তার জন্য আমি জিনিসপত্রগুলোকে ভিজিয়ে দিয়ে আর সবজিগুলো কাটাকুটি করে নিয়েছিলাম। আর ওর পাপা মাংসটা নিয়ে এসেছিল, ওটাকে একটু ম্যারিনেট করে দিয়ে তারপর ভাবলাম যে কেচে নিয়ে আসবো, তারপরে রান্না বান্নাটা করবো। জানি না আজকে কত দেরি হয়ে যাবে রান্না বান্না করতে। তো ওইদিকে কাচাকুচি করে আর সমস্ত কিছু রান্নাগুলো একে একে করে করছিলাম। আর এখন করছি মাংস, মোটামুটি ভাজা, শাক ভাজা আর ঝিঙে আলু পোস্ত আর ভাত, এই রান্নাটা হয়ে গেছে। আর আমি ভাতটা নামিয়ে দিয়েই কাচাকুচিগুলো করতে গেছিলাম। আর আজকে জানেন দুটো কড়া আমি ইউজ করছি না, আমি একটা কড়াতে মিলেই করছি, যত দেরি হয় হবে। আর ওর পাপা চলে গেছে রোডে, আর মেয়ে তো বেশ দুষ্টুমি করছে, একবার বলছে কোলে চাপবো, একবার বলছে আমাকে ফোন দাও। তাই ওকে ওই যে কতগুলো জিনিস দিয়ে খাতা পেন দিয়ে বসিয়ে রেখেছি। আর এদিকে এখন আমি মাংসটা রান্না করছি। তারপর একবার মেয়েকে খাওয়াতে গেলাম, ওই জন্য আজকে রান্নাটা করতে অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 12:30 বাজছে। এখন আমি মাংস বসাচ্ছি, মোটামুটি খেতে আজকে 2টো বেজেই যাবে জানেন তো।
এরপর মাংসটা কষিয়ে দিয়ে ভাবছি চিনিকে একটু স্নান করাতে যাব। স্নান ধান করিয়ে নিয়ে আবার আমাকে নিজেকে স্নান করতে হবে, আমার এখনো স্নান করা হয়নি। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মশলাটা অনেকটাই কষিয়ে নিয়েছি। তো এরপর একে একে গুঁড়ো মশলাগুলো দেবো, তারপর একটু ভেজে নেবো। আর মাংসর রেসিপি তো আমি রোজ দিন আপনাদের সাথে শেয়ার করি। আমি যেমনভাবে মাংস রান্না করি সাদামাটা ভাবে, আমি কখনো গুঁড়ো মশলা ইউজ করিনি। আর আমি সবসময় কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, আর ওই জন্য আমার রান্নার স্বাদটা একটু অন্যরকম হয়। আর প্রথমেই আমি পেঁয়াজ আর টমেটো আর আদা রসুন বাটা আর একটু কাঁচা লঙ্কা এই মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। তারপর গুঁড়ো মশলাগুলোকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, তারপর ওগুলোকে আমি অ্যাড করে দেবো। আজকে যেহেতু ওয়েদারটা একটু অন্যরকম, মানে একদম কখনো একটু একটু হালকা রোদ উঠছে, কখনো বা মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আর আজকে বিকেলবেলায় একটু বেরোবো, বিকেলবেলায় কোথায় যাব তার ব্লগটা আজকে আর শেয়ার করতে পারবো না। বিকেল থেকে যে ব্লগটা আমি শুট করেছি ওটা আমি আগামীকাল পোস্ট করব, কারণ এই ব্লগের সাথে দুটো ব্লগ দিয়ে দিলে কি হচ্ছিল যে অনেকটা বড় হয়ে যাচ্ছিল, যার কারণে পার্ট পার্ট করে আমি ব্লগটা পোস্ট করছি। আজকে এই ব্লগটা দিচ্ছি আর বিকেলের ব্লগটা আমি আগামীকাল পোস্ট করব। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখেছেন কতটা সুন্দর লাগছে, পুরো যেন মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। আর ওইদিকে ধান রোপণ করেছে আমাদের এখানে, আমাদের বাড়ির পেছনেই ধান লাগানো হয়েছে। তো বেশ ভালো লাগছিল ভিউটা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আমার একদমই জানলার গায়ে একটা পেয়ারা গাছ হয়েছে, তো পেয়ারা গাছটার জন্য একটু আবছা আবছা লাগছে। তোর বাবাকে বলছিলাম যে গাছটা কেটে দিও, কারণ পেয়ারা গাছটা বড় হয়ে আমার রান্নাঘরের জানলাটাকে বন্ধ করে দেবে, তখন একদম অন্ধকার হয়ে যাবে। তো ওই জন্য বলছিলাম, ওর বাবা বলছে হ্যাঁ একটু বড় হোক তারপরে কাটা যাবে। তো এইদিকে আমার মশলাটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর একটু জলও দিয়ে দিলাম। তারপর একটু ভালো করে কষিয়ে নিয়ে এখন মাংসটা আমি অ্যাড করে দেবো। ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এখন আমি মাংসটা অ্যাড করে দিচ্ছি। আর আজকে মাংসগুলো না আমি কাটিনি, অনেকটা বড় বড় পিস রয়ে গেছে। আর চিনিকে এরপর মাংসটা কষিয়ে দিয়ে স্নান করাতে যাব। আর এত দুষ্টুমি করেন জানেন তো সবসময়, ওকে বললাম যে আগে তোকে চল স্নান করে দিই, যেটা নিয়ে ব্যস্ত থাকবে সেটা নিয়েই ব্যস্ত থাকবে। কোনো রকমে একটু হাতে ফোনটা পেয়েছি, তাই মাংসর মানে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি বা একটু ভিডিও করতে পারছি, কারণ একদমই তো ভিডিও করতে দেয় না আমাকে, সব সময় ফোন দেখবে। কি করে যে ওকে ফোনের নেশাটা ছাড়াবো জানি না। শরীরটা খারাপ হওয়ার পর থেকেই ওর ফোন দেখার নেশাটা বেড়ে গেছে। তো এই যে আমার একবার মানে মাংসটা ইয়ে করে আর ঢাকা দিয়ে দিয়েছি। তারপর আমার কষানো কমপ্লিট হয়ে আমি এই যে 4 পিস মাংস তুলে রেখেছি চিনির পাপার জন্য আর চিনির জন্য। আর তারপর এখন জল দিয়ে দিয়েছি। মাংসের কালারটা দেখুন কেমন একটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়েছে। অ্যাকচুয়ালি আমি কোনো গুঁড়ো মশলা মানে গুঁড়ো লঙ্কা গুঁড়ো আমি ইউজ করিনি, তার কারণে কালারটা এরকম এসেছে। মানে আমি সবসময় কাঁচা লঙ্কা মাংসের মধ্যে ব্যবহার করি, যার কারণে কালারগুলো এরমই আসে। আর বাইরের লোকজন এলে তো তখন গুঁড়ো মশলা অ্যাড করতে হয়, যেহেতু চিনি খাবে, চিনির জন্য আমি আলাদা করে কিছু করিনি, আমাদের সাথেই করেছি, যার কারণে আমি গুঁড়ো মশলাটা অ্যাড করিনি।
আর বেশি লঙ্কা গুঁড়োও অ্যাড করিনি। তো যাই হোক, ঝোলটা আমার মোটামুটি ফুটে গেছে। আর এদিকে চিনিকেও স্নান ধান করিয়ে নিয়ে এসেছি, এরপর চিনিকে ভাত খাইয়ে দেবো। তো তারপর এই যে 2:10 বাজে, চিনিকে আর চিনির পাপাকে ভাত দিয়েছিলাম, ওদের খাওয়া কমপ্লিট, আর আমি এখন খেয়ে নেব। আর আজকে এই ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে subscribe.